নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। যারা পিয়ালি রেল স্টেশন থেকে দু কিলোমিটারের মধ্যে কম দামে ডাঙা জমির খোঁজ করছেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দুশো কলোনিতে। পিয়ালি রেল স্টেশন থেকে দু কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন জমিটি দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একদম মেন রোডের পাশেই আপনারা দেখতেই পাচ্ছেন সামনে যে মেন রোড রয়েছে, একদম মেন রোড থেকে এই যে ঢালাই রাস্তাটি নেমেছে দেখতে পাচ্ছেন, দশ ফুট একটা ঢালাই রাস্তা নেমেছে। এই মেন রোড থেকে একটি ঢালাই রাস্তা নেমেছে, একদম এই ঢালাই রাস্তার পাশেই এই যে জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন সামনে জমি। এখান থেকে পাঁচ কাঠা বাদ দিয়ে পরের পাঁচ কাঠায় আপনার পাঁচ কাঠা জমি রয়েছে। তো দেখতে পাচ্ছেন সামনে রয়েছে মেন রোড, আর মেন রোডের পুরো একদম পাশেই রয়েছে জমিটি। খুব সুন্দর জমি এবং খুব কম রেটে জমি আপনারা পাবেন। জমিটির পাশেই কিন্তু ইলেকট্রিক পোস্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন জমির পাশে ইলেকট্রিক পোস্ট। তাছাড়া আপনি দেখে নিন জমির কিন্তু দুপাশেই রাস্তা পাচ্ছেন। তো সামনে মেন রোড তো আপনি পাচ্ছেন, সামনে মেন রোড পাচ্ছেন, আর মেন রোডের পাশে পাশ থেকে যে ঢালাই রাস্তা নেমেছে দশ ফুট, সেই ঢালাই রাস্তাটা এসছে সামনে। এই যে ঢালাই রাস্তাটা গিয়েই এই এই রয়েছে পাঁচ কাঠা জমি। আপনি দেখতেই পাচ্ছেন একদম পাঁচ কাঠা ডাঙা একটা পাঁচ কাঠা জমি পাচ্ছেন, না ফেলতে হচ্ছে মাটি না কোনো কিছু। আপনি একদম খুব ভালো একটা জমি পাচ্ছেন। আপনি শুধু আসবেন, জমিটি ঘর বাড়ি করতে পারবেন। আর জমির ওপরে কিন্তু একটা বাথরুম করা রয়েছে, তো আপনারা চাইলে বাথরুম ভেঙে নতুনভাবে করতে পারেন। আর আমরা জমির ওপরে কিন্তু আমরা জমির ওপরে ডাইরেক্ট আপনাদের জমির ওপর থেকেই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। জমির সীমানাটা দেখে নিন, একটু দেখে নিন জমির সীমানাটা একদম সামনে যে সীমানা রয়েছে, তো এই যে সীমানাটা আপনার দেখতে পাচ্ছেন পাঁচিলের কোল দিয়ে আপনি পাঁচ কাঠা সীমানা পেয়ে যাবেন। আর পাশে কিন্তু ঘরবাড়ি তো রয়েছে, তো আপনি একটা লোকালিটির মধ্যে কিন্তু জমিটি পাচ্ছেন। আর ঢালাই রাস্তা তো আপনি অনেকটা ফ্রন্ট পাচ্ছেন, আপনি এখানে ষাট থেকে আশি ফুট পর্যন্ত ফ্রন্ট পেয়ে যাবেন জমির ফ্রন্ট। তো জমিটি কিন্তু খুব সুন্দর একটা জমি, একদম ডাঙা জমি। জমিটির ওপরে অনেকটাই উঁচু মাটি আছে দেখতেই পাচ্ছেন। তো মাটির আপনাদের প্রয়োজন হচ্ছে না, তো আপনারা জমির ওপরে ডাইরেক্ট এসেই ঘর বাড়ি সব কিছু করতে পারবেন। আর এখান থেকে মেন রোড তো সামনেই মেন রোড, আর মেন রোড থেকে স্টেশনের দূরত্ব রয়েছে দু কিলোমিটার। আপনি দু কিলোমিটারের মধ্যে স্টেশন পেয়ে যাচ্ছেন। তো আর এই মেন রোডে আপনি চব্বিশ ঘন্টায় অটো টোটো সব কিছুই পাবেন। তো আপনি অটো ধরে দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাচ্ছেন স্টেশনে, এবং স্টেশন দু কিলোমিটারের মধ্যে। তো খুব সুন্দর একটা জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, জমি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথের মধ্যে রয়েছে প্রাইমারি ও হাই স্কুল, খেলার মাঠ, নানা ধরনের দোকানপাট। তাছাড়া দু কিলোমিটারের মধ্যে রয়েছে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম ইত্যাদি। এবারে আসুন জমির দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির পরিমাণ হলো পাঁচ কাঠা এবং জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা এক লাখ আশি হাজার টাকা। তবে বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জানিয়ে রাখি, আমরা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে এই ভিডিওটি বানানো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।